আসসালামু আলাইকুম দর্শক, হিমেল ভিডিওতে বলছিল, মা তুমি কাউরে বইলো না মা, এদের কাছে অনেক কিছু আছে, এরা যা চায় তুমি যেভাবে পারো টাকাগুলো গুছিয়ে তুমি ওদের কথা মতো জায়গায় তুমি দিয়ে আসো মা, আমাকে এখান থেকে রক্ষা করো। দর্শক শ্রোতা, মা যদি এমন ভিডিও দেখে যে তার সন্তানকে কয়েকজন মানুষ মিলে আঘাত করতেছে, তারপরে বিভিন্নভাবে তাকে ঝুলিয়ে রাখছে পাহাড়ের মধ্যে, আসলে পাহাড়ের মধ্যে প্রশাসনের কিন্তু মানে নজরদারি কম রয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের যাচাই বাছাই করে নিজের আশেপাশের মানুষদেরকে বাছাই করতে হবে। আমরা স্বভাবতই অনেকেই ব্যক্তিগত গাড়ি নিজেরা চালাই না, আমরা গাড়ির ড্রাইভার রাখি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবাই সচেতন হবে বাংলাদেশের, যে দেখেন ঘটনা কত দূর ঘটতে পারে। আমরা হয়তোবা হিমেলকে হারাতেও পাই হারাতেও পারতাম। হিমেলের সাথে যেটা ঘটেছে, কয়েকজন মানুষ মিলে তার সাথে যা করেছে, এই ঘটনা হয়তোবা সে সারা জীবনেও ভুলবে না। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থী, পরীক্ষার মাঝে একটু গ্যাপ ছিল, বাবার ব্যবসায় একটু মনোযোগী হচ্ছিল। দর্শক শ্রোতা, দীর্ঘ চার বছর যাবৎ সামিদুল নামের একজন গাড়ির ড্রাইভার তার বাবার সাথে তাদের ব্যবসায়, তাদের ছিল ব্যাটারির ব্যবসা, মনোযোগ দিবেন, ব্যাটারির ব্যবসা, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাটারি সাপ্লাই দিত। তো তার বাবা যখন ছিল তখন থেকে ড্রাইভার হিসেবে নিযুক্ত ছিল এই হাসিবুল, হাসিবুল নাম। তো দীর্ঘ চার বছর তার হাসিবুল এই ফ্যামিলির সাথে কাজ করেছেন এবং চার মাস আগে এই হিমেলের বাবা মারা যায়। হিমেলের বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। এরপর থেকে হিমেল সে তার বাবার প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বুঝে নেয় এবং সে বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাটারি লাগলে সে ব্যাটারি দিয়ে আসতে যায়। এই যে গাড়ির ড্রাইভার, সে তার ফ্যামিলির এই চার বছরের মধ্যে অনেক কিছু জেনে ফেলেছে। তার ফ্যামিলির আর্থিক অবস্থা কেমন, তার ফ্যামিলির সম্পদ কেমন আছে, বা এদেরকে যদি কিডন্যাপ করা যায়, অপহরণ করা যায়, কেমন টাকা পাওয়া যাবে, সে সব কিছু প্ল্যান করলো। এরা আসলেই প্রকৃতপক্ষে এইসব ড্রাইভার এমন চিন্তা ভাবনায় থাকে। এই গ্রুপটা সকলেই প্রায় ড্রাইভার ছিল। তো তারা মালেক সহ আরও কয়েকজনের সাথে মিটিং করে যে এই হিমেলকে, তার বাবা তো নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, ব্যাপার ব্যাকআপ দেওয়ার মতো কেউ নাই, তার মা আছে, তো তার মাকে বললেই, একটু চাপ দিলেই টাকা পয়সা যত চাওয়া যায় তত পাওয়া যাবে, একে অপহরণ করতে হবে। দর্শক শ্রোতা, হিমেলকে গাড়ির ড্রাইভার বলল যে শেরপুরের দিকে বেশ কয়েকটা জায়গা আছে যেখানে আপনি ভালো ব্যাটারি বিক্রি করতে পারবেন। হিমেলও দেখলো যে পরীক্ষার কিছুদিন বাকি আছে, মাঝে গ্যাপ আছে, আমি তার সাথে যাই যে কোথায় ব্যাটারি লাগবে বা সেই প্রতিষ্ঠানের সাথে একটু কথাবার্তা বলি। গাড়ির ড্রাইভারের সাথে রওনা হয়। ওইদিকে গাড়ির ড্রাইভার তার সদস্যদেরকে, এই গ্রুপের সদস্যদেরকে ইনফর্ম করে দিছে, রাস্তায় তোরা মোটরসাইকেল নিয়ে ঠেকাবি। দর্শক শ্রোতা, ড্রাইভার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, রাস্তায় কয়েকজন মোটরসাইকেল নিয়ে এসে সেই গাড়িটার থেকে তাকে মানে সেখান থেকে অপহরণ করে ভাই বাংলাদেশের একদম বর্ডারে নিয়ে চলে এসেছে। এরপরে তার মায়ের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা বিদেশি নাম্বার দিয়ে দুই কোটি টাকা চাওয়া হয়েছে প্রথমে। জাস্ট ভাবেন, দুই কোটি টাকা। যখন একটু গড়িমসি হচ্ছিল, দীর্ঘ এক মাসের ব্যাপার কিন্তু, তার সন্তানকে, এই হিমেলকে আঘাত করে, মানে কি বলবো বর্ণনা দেওয়ার মতো না। ভিডিও পাঠাচ্ছিল, ছবি পাঠাচ্ছিল মায়ের কাছে। মা কিভাবে সহ্য করবে বলেন? সর্বশেষ তিরিশ লক্ষ টাকায় ডিল হয় যে তিরিশ লক্ষ টাকায় ছাড়া নিয়ে আসবে। দর্শক শ্রোতা, এদিকে ওই গ্রুপের সদস্যরা তাদের জব্দকৃত গাড়িটা একটা জায়গায় রেখে আসে, পুলিশের সব নজর যাতে ড্রাইভার হয়ে যায়। এরপরে তারা ওই যে ভিডিও পাঠাচ্ছে তার মায়ের কাছে, সেখানে গাড়ির ড্রাইভারকেও বেঁধে রাখা হয়েছে, আঘাত করা হচ্ছে। মানে এমনটা বুঝাইতে চাইছে যে গাড়ির ড্রাইভার এখানে জড়িত না, কিন্তু সেও জড়িত। এবং পরবর্তীতে তারা কি করবে, যদি এই টাকাটা নিতে পারতো আবারও কয়েকদিন পর আবার অপহরণ করবে, আবারও একটা বড় অ্যামাউন্টের টাকা নেবে, এমন একটা চিন্তা ভাবনা ছিল। মানে গাড়ির ড্রাইভারকেও এখানে সাজানো নাটকের মধ্যে অংশ গ্রহণ করতে দেখা গেছে। তো যাই হোক, সেই অপহরণকারীর গ্রুপের সদস্যরা এদিকে ফলো করতেছে যে তার মা কি করতেছে, প্রশাসনের কাছে জানাচ্ছে কিনা বা মামলা টামলা করতেছে কিনা বা তার মুভমেন্টটা কি, সব কিছু আসলে ফলো করতেছে আর ওইদিকে আপডেট দিতেছে। দর্শক শ্রোতা, পরবর্তীতে সিলেটের তাহেরপুর, মানে সুনামগঞ্জের তাহেরপুর এলাকাতে আসলে ডিল হয় যে এখানে তিরিশ লক্ষ টাকা নিয়ে তার মা আসবে এবং ওদের মধ্যে কয়েকজন সদস্য তারা আসবে, এসে এই টাকাটা বুঝে নিবে এবং হিমেলরে ছাড়ায় দিবে। তো তখন প্রশাসনের লোকজন কিন্তু সিভিল ড্রেসে সে এলাকায় ঘুরে এবং প্রথমত অবস্থায় কিন্তু দুইজনকে গ্রেপ্তার করে টাকা রিসিভ করতে যখন আসে। এরপর ওই দুইজনের সূত্র ধরে বাকি কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। দর্শক শ্রোতা, এক মাস, দীর্ঘ এক মাস হিমেলের সাথে যা ঘটেছে সেটা সে কোনোদিনও ভুলবে না। এই জন্য বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সচেতন হওয়ার জন্য, যে আপনার বাসাতে বা আপনার ব্যক্তিগত কাজে কাদেরকে নিচ্ছেন এবং তাদেরকে কতটুকু আপনার সম্পর্কে জানতে দেওয়া উচিত, কতটুকু সম্পৃক্ত করা উচিত। ভাই, নিজের লোকই এখন বিশ্বাসযোগ্যতা মানে বিশ্বাসযোগ্য আমরা ভাবতে পারি না বর্তমান যুগ জামানায়। আর এদিকে একজন ড্রাইভারকে দিয়ে আর্থিক লেনদেনও উনি করাইছেন, ব্যাংকে টাকা পাঠানো বা বিভিন্ন জায়গায়, মানে নিজের ভাইয়ের মতো হয়তো বা তারা ফ্যামিলিটা আচরণ করেছেন, কিন্তু এই চক্রের মূল কাজই এরকম বিভিন্ন জায়গায় ড্রাইভার হিসেবে নিযুক্ত হওয়া এবং এভাবে অপহরণ করে বিশাল অ্যামাউন্টের একটা টাকা নেওয়া। দর্শক শ্রোতা, এখানে হিমেলের ভাগ্য ভালো যে তার সাথে বাজে কিছু ঘটে যায় নাই, অনেক আঘাত সহ্য করেছে, তবে দুনিয়াতে তো আছে।